দেখছেন কি অবস্থা, কি বড় বড় কাঁকড়া। তো এই কাঁকড়া কাটার প্রসেসটা হচ্ছে সব খুব ভালো করে প্রসেস করতে হবে ধুয়ে, তারপর এইভাবে। বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব ইন্টারেস্টিং একটা জিনিসের সাথে আপনাদের পরিচয় করাবো। আহ অবশ্যই বুঝতে পারছেন, বড় বড় কাঁকড়া দেখতে পাচ্ছেন। এগুলো কি একদম জীবিত কিন্তু, এই দেখেন হাত পা নড়তেছে। যে অবশ্য বাঁধা, কারণ যে বড় বড় এক একটা হাত, বাঁধা না থাকলে অবশ্যই আমার আঙ্গুল টাঙ্গুল কেটে ফেলবে। ও এই যে দেখেন বড় বড় একটা, সবগুলোই প্রায় দুই কেজির মতো নিয়েছি, বিশাল বড় বড়। এই যে দেখেন, দেখছেন একদম তাজা কাঁকড়াগুলো নিয়েছি। এগুলো বিশাল বড় বড় চোয়াল সাইজের, সবগুলোই একদম জীবিত। এই যে দেখেন, দেখছেন কি অবস্থা, কি বড় বড় কাঁকড়া। তো এই পুরো কাঁকড়াটা আজকে বিষয় হচ্ছে আমাদের জেলা হচ্ছে গাজীপুর, তো গাজীপুরে এই কাঁকড়াগুলো পাওয়া যায় না, তো এর জন্য উত্তরা থেকে এগুলো পার্সেল করে আনা হয়েছে জীবিত অবস্থায়, নাহার কিচেন নামক একটা ফেসবুক পেজ থেকে। তো দেখেই ইন্টারেস্ট লাগলো। নর্মালি যখন কক্সবাজার যাওয়া হয় বা বিভিন্ন ওকেশনে বিভিন্ন রেস্টুরেন্টে গেলেই নর্মালি আমাদের কাঁকড়াগুলো খাওয়া হয়। তো ভাবলাম যে আজকে অনেকদিন পরে নেই, তো এর জন্য ওই পেজ থেকে আমি অর্ডার করি এবং অর্ডার করার ঘন্টাখানেক পরেই গাজীপুরে চলে আসছে এবং এগুলো এখন প্রসেস করবো, রান্না করবো এবং পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। চলেন রেডি। তো বন্ধুরা এখন কাটতে হবে, নিরাপত্তার জন্য গ্লাভস পরে নিচ্ছি। অ্যাকচুয়ালি সবগুলোই জীবিত এবং প্রচন্ড ভয়ানক কিন্তু, বিশেষ করে যে দড়িটা কাটতে হবে নিচা করে না তো, আর ছুরিটাও খুব ধারালো। অ্যাকচুয়ালি আগে বিষয়টা হচ্ছে নিরাপত্তার জন্য আগে তো পা গুলো আলাদা করে নিতে হবে, কারণ প্রচন্ড ভয়ানক ওরা। সবগুলো পা ভেঙে নেবো আগে একটা একটা করে। অনেক হার্ড ওয়ার্ক কিন্তু, এটা খেতে অনেক সুস্বাদু, কিন্তু আপনাকে খাটতে হবে অনেক বেশি। দেখতে পাচ্ছেন প্লাস্টিকের লাইলন, একদম প্লাস্টিকের দড়ি দিয়ে বাঁধছে, তারপরও কত শক্তি, তাহলে কত শক্তিশালী এগুলো বুঝতে পারছেন। যে হাত পা আলাদা করেছি, এখন কাটাকাটি হবে। আমার অবস্থা খারাপ হয়ে যাইতেছে, এদের হাত পা এত শক্ত।
প্রত্যেকটার হাত পায়ে যেরকম প্লাস্টিকের দড়ি দিয়ে বাঁধা। কাঁকড়া কাটার প্রসেসটা হচ্ছে সবচাইতে ইন্টারেস্টিং, একটু হার্ডওয়ার্ক করতে হবে, বুঝতে পারছেন? এরকম একটু হার্ডওয়ার্ক করে পরে সবগুলো আস্তে আস্তে কেটে নিতে হবে। সর্বশেষটা ওকে ডান, এই হচ্ছে শেষ। মোটামুটি কেটে ফেলেছে। এখন খুব ভালো করে প্রসেস করতে হবে ধুয়ে, তারপর রান্না করতে হবে। ওকে, আমাকে তখন ধোয়ার প্রসেস শুরু। একটা একটা করে পানির মধ্যে দিচ্ছি। এইভাবে দিবেন তাহলে কাঁকড়ার ভিতরে যে পানিগুলো আছে ওগুলো বাইরে চলে আসবে এবং খুব দ্রুত পরিষ্কার হবে। এই যে কাঁকড়ার ভিতরের পানি এগুলো এগুলো চলে যাবে এবং খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এখন আস্তে আস্তে পরিষ্কার করে রান্নার জন্য তৈরি করি। তো বন্ধুরা, আমরা কাঁকড়াটির জন্য একটা মশলার পেস্ট তৈরি করতেছি। একদম আদা বাটা, মরিচ বাটা, রসুন বাটা এবং হলুদ মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো সব একসাথে দিয়ে একটা পেস্ট তৈরি করতেছি। পেস্টটা আমরা দিয়ে দিব। পেস্টটা তৈরি হচ্ছে। তো বন্ধুরা, আমাদের রান্নার প্রসেস শুরু। আমরা তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তারপরে এই তেলের মধ্যে আমরা সেই মশলার পেস্টটা দিয়ে দিব।
খুব ভালোভাবে পেস্টটা নাড়াচাড়া করতে হবে যাতে পেস্টটা একদম ভাজা ভাজা হয়ে যায়। এবং এখানে আমাদের কাঁকড়াগুলো একদম পরিষ্কার করে দেখতে পাচ্ছেন কত সুন্দর সাদা ফকফকা। তো বন্ধুরা, মশলা সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে গেলে এখন কাঁকড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে কাঁকড়াগুলো দিয়ে খুব ভালোভাবে মশলা দিয়ে তারপরে মাখিয়ে নিতে হবে কাঁকড়াগুলো, যাতে সবগুলো পিসের মধ্যেই মশলাগুলো খুব ভালোভাবে মেখে যায়। খুব সুন্দর করে মাখাতে হবে, কারণ মশলার উপরেই নির্ভর করবে কাঁকড়ার আসল টেস্ট। একদম কঠিনভাবে মশলা দিয়ে মাখানো হয়েছে। এখন পরিমাণ মতো লবণ, স্বাদ মতো আপনি যতখানি খেতে পারবেন। খুব সুন্দর, এই দেখুন মশলাগুলো কত সুন্দরভাবে মাখা মাখা হচ্ছে এখানে। খুব ভালো করে মশলাগুলো মেখে নিতে হবে, ভাজা ভাজা করতে হবে কাঁকড়াগুলো, তাহলে খুব স্বাদ আসবে। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো বন্ধুরা, বিষয় হচ্ছে এখন কাঁকড়াগুলোর কেজি কত বা আপনারা কিভাবে সংগ্রহ করতে পারবেন, এটা হচ্ছে গ্রেড অনুযায়ী, অর্থাৎ চার থেকে পাঁচ পিসের কাঁকড়া নিলে আপনার চারশো পঞ্চাশ টাকা করে পড়বে পার কেজি। আর ছয় থেকে সাত পিসের যে কাঁকড়ার গ্রেড, ওইটা তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পড়বে। তারপরে আপনার সংগ্রহ করতে নিতে পারেন। আর ঢাকার দিকে তো বাজারে নর্মালি পাওয়া যায়, বাট গাজীপুরে বাজারে পাওয়া যায় না, এর জন্য আমি অনলাইন পেজ থেকে অর্ডার করেছি। তো এখন পানি দিয়ে দেওয়া হলো। পানি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে ঢেকে দিতে হবে এবং হালকা আঁচে রান্না করতে হবে দীর্ঘক্ষণ, যাতে একদম নরম হয়ে যায়। তো পানি দিয়ে দিয়েছি, তখন এটা ঢেকে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন অপেক্ষা করবো, হালকা আঁচে রান্না হবে। তো বন্ধুরা, আমাদের কাঁকড়া রান্না হয়ে গিয়েছে। এখন টেস্ট করার ফলে একদম গরম গরম ধরতেছে। অ্যাকচুয়ালি একটু অন্ধকার দেখতে পারবেন, কারণ ঘরে কারেন্ট বিদ্যুৎ চলে গেছে। উহ, কি গরম, কোনটা থেকে যে খাবো। আচ্ছা, ছোট একটা খাই কারণ অনেক গরম। অনেক টেস্টি, অনেক টেস্টি, অসাধারণ। আমি বসে বসে খাই। আপনারা যদি এরকম অভিজ্ঞতা হয় এগুলো খাবারের, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে। আমি খেতে থাকি, সেই মজা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল। Thank you.